আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। এই তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই তো সকালে নাস্তা বানিয়ে নিয়েছিলাম, রুটি, তারপর ডিম ভাজা, আর মেয়ের জন্য একটা ডিম পোস্ট করেছিলাম। তো এই তো সকালে নাস্তা করার পর সব কিছু কাজ গুছিয়ে নিয়ে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো আজকে দুপুরে রান্না করব খিচুড়ি, ভুনা খিচুড়ি। এই তো সব কিছু দিয়ে নিচ্ছি। এই তো পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপর টমেটো, কাঁচামরিচ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে সব কিছু ভাজা ভাজা করে নিচ্ছি। আর আমি মুগ ডালটাকে ভেজে নিয়েছিলাম আর মুসুর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো। দেখতে পাচ্ছেন 1 ঘন্টা ভিজিয়ে রাখার ফলে ডালগুলো কতটা ফুলেছে। আর মুগ ডালগুলো ভেজে নিয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিলাম। এখন এই তো ডালটা দিয়ে দিলাম, ডালটা দিয়ে কষিয়ে নিব। অনেকক্ষণ ভিজিয়ে রাখলে না ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, তারপর জিরা গুঁড়া।
আমার জিরা ধনিয়া গুঁড়োটা একসাথে করা, তার জন্য আর কি একসাথে দিয়ে দিতে হলো। আর এভাবে খিচুড়িটা রান্না করলে খিচুড়িটা অনেক মজার হয়। তো আজকে হাজবেন্ড বলতেছিল খিচুড়ি খাবে, তার জন্য খিচুড়ি করতেছি। আর খিচুড়িতে আমি ঘিও দিয়েছি, ঘিটা দিলে খেতে ভীষণ ভালো লাগবে। তো ডালটাকে কষিয়ে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই তো পানি দিয়ে দিলাম। পোলাও চালটা তো ডালের চাইতেও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্য আর কি ডালটাকে আমি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে তো কষিয়ে নিব। এরপর পোলাও চালগুলো এর মধ্যে দিয়ে দিব। এই যে পোলাও চালগুলো ধুয়ে রেখেছি আমি, তো পোলাও চালগুলো দিয়ে দিলাম। আর এই তো পোলাও চালটা এখন আমি নেড়ে চেড়ে দিতেছি, দিয়ে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। আর আমার পোলাও রান্নাটা, খিচুড়ি রান্নাটা খুবই ঝরঝরে হয়েছিল। তো এই আর কি, তো আজকের রান্না বান্না ছিল। আর কালকে কারেন্ট ছিল না, যার কারণে কিছু করতেও পারিনি। আর দেখা যায় ভিডিও শেয়ার করা হয় না তেমন, প্রতিদিন শেয়ার করতে গেলে কষ্ট হয়ে যায়। কোনোদিন পারলে প্রতিদিন দিই, আবার কখনো পারলে একদিন পর পর দিই। তো সবাই আমার সঙ্গে থাকুন, আমাকে একটু সাপোর্ট করেন, আমার পাশে থাকেন।
যারা আমাকে সাপোর্ট করেন তাদের সকলকে ধন্যবাদ। আর আমার বাসার ছাদের উপর কাজ চলতেছে, তো তার জন্য একটু আওয়াজ আসতেছে ভিডিওতে। দেখা যায় অনেকবার ভয়েসটা কাটলাম আর দিলাম। এই তো আমার চাল ডালটা অনেকটাই ভাজা হয়ে গেছে।
আর ভালো করে ভেজে নিলে খিচুড়িটা ঝরঝরে হবে। আর আমি খিচুড়িতে ঘিও দিয়েছিলাম, তো ঘি দিলে একটা সুন্দর ঘ্রাণ আসে। আর এই তো গরম করে রেখেছিলাম, পানিটা দিয়ে দিলাম।
এই তো আমি পরিমাণ অনুসারে পানিটা দিয়ে দিলাম। আর আমার মেয়ে গান করতেছে, তা অবশ্যই শুনতে পেয়েছেন। কি করব, বাড়ির এখানে কাজ চলতেছে, আবার মেয়ে এরকম করতেছে, কতবার ভয়েসটা কাটবো আর দিব, এরকম করে দেখা যায় দেরি হয়ে যায় ভিডিওটা দিতে। এই তো লবণ দিয়ে দিলাম, গরম পানি দিলে খিচুড়িটা ঝরঝরে হয়। এই তো এখন ঢাকা দিয়ে দিব। আর এই তো পানি অনেকটাই শুকিয়ে গেছে। আর আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিয়েছিলাম। আর এখন এই তো নেড়ে চেড়ে দিয়ে এখন ভাপে বসায় রাখবো। চুলাটা বন্ধ করে ভাপে দিয়ে রাখলে দেখা যায় ইলেকট্রিক চুলা তো, চুলাটা বন্ধ করে দেওয়ার পর অনেক ভাপ থাকে, তো খিচুড়িটা ততক্ষণে আর একটু ফুটে যাবে আর ঝরঝরাও হয়ে যাবে। এই তো আর খিচুড়িতে আমি বেশি হলুদ দিইনি, হালকা কালার হয়েছে, দেখতেও ভালো লাগে হালকা কালারটা। এই তো ঢাকনা দিয়ে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটা। তো এখন আমি খিচুড়ির সাথে চিকেন ফ্রাই করে নিব। তো চিকেনটাকে আমি সবকিছু দিয়ে মেখে রেখেছিলাম। তো এখন চিকেনটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। খিচুড়ির সাথে কিন্তু চিকেন ফ্রাই হলে খেতে ভালোই লাগে। আর সাথে করব ফুলকপির পাকুড়া। এই তো চিকেন ফ্রাই করে নিচ্ছি। আমি আজকে বেশি কিছু চিকেনে দেই নাই, ঘরোয়া মশলা দিয়ে চিকেন ফ্রাইটা করতেছি। আর চিকেন ফ্রাইটা খেতে খুবই মজার হয়েছিল। আর এই তো এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি চিকেনটাকে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এই তো আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এই তো এখন বাকি চিকেনগুলোও দিয়ে দিব ভাজার জন্য। এই যে আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো চিকেন ফ্রাই দিয়ে খিচুড়ি আর আজকে ফুলকপি
পাকুড়া করব সাথে। আর আমি চিকেনটা একটু পাতলা লেয়ার করেছি, বেশি মোটা লেয়ার করিনি, কারণ আমার মেয়ে খেতে খুব পছন্দ করে। দেখা যায় একটু মোটা লেয়ার করলে সে খেতে পারবে না, তো তার কথা চিন্তা করেই আমি করি। আর আমি ঝালটাও দেই না তেমন একটা, কম দিই ও সব কিছু অল্প করে, যেহেতু আমার মেয়েটা খেতে পারে এই আর কি। তো এই তো চিকেন ফ্রাইগুলো করে নিয়েছি, আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে। আর আমার মেয়ে চিকেন ফ্রাইটা খেতে খুবই পছন্দ করে, খিচুড়ি বা পোলাওর সাথে করে দিলে। আর আমরা ফার্মের মুরগি তেমন একটা খাই না, তবে মাঝে মধ্যে একটু চিকেন ফ্রাই কাবাব খেতে ইচ্ছে করে তখন আনা হয়। বাচ্চাকেও বেশি একটা দিই না চিকেন ফ্রাই করে, হয়তো মাসে একবার বা দুবার এরকম খাওয়া হয়। আর কমই খাই, খাওয়ার চেষ্টা করি। মাঝে মধ্যে ইচ্ছা তো করে যে একটু চিকেন ফ্রাই কাবাব এগুলো করি। এই তো এখন ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। আমি ফুলকপিগুলোকে প্রথমে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি, প্রথমে আর কি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে পানিগুলো ফেলাই দিছিলাম। তারপর চালনিতে
চালুনি নিয়ে রেখেছিলাম, পানিগুলো ঝরছে। তারপরে বেসন আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, ম্যাগি মশলা দিয়েছি, একটু হলুদ মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি। তারপর এই তো বেসন আর কর্নফ্লাওয়ার মিক্স করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তারপরে এই তো ফুলকপিগুলো ব্যাটারে ভরিয়ে ভাজার জন্য দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ ফুলকপির পাকোড়াটা খেতে অনেক মজার হয়েছিল। আমি যেভাবে তৈরি করলাম আর কি সেটাই আপনাদের সাথে একটু বলে দিলাম, যেন আপনারাও তৈরি করতে পারেন যারা কখনো ফুলকপি পাকোড়া খাননি। এক একজনের রান্নার প্রসেস হয়তো এক এক রকম। এই তো আজকে আর রেসিপি শেয়ার করিনি, তবে একটু বলে দিলাম এই আর কি। আর এই তো ঝুড়াগুলো আমি উঠাই নিতেছি, কারণ এগুলো আবার পুড়ে যায়। এই তো ফুলকপিগুলো আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিলে মচমচ হয় আর খেতেও ভালো লাগে। তো এই তো আর ফুলকপি পাকোড়ার ফুলকপিটা খুবই মজার ছিল, পাকোড়াটা খিচুড়ির সাথে খেতে খুবই ভালো লেগেছে। এই তো লাল লাল করে ভেজে নিলে মচমচ হবে, তাহলে খেতে আরো ভালো লাগে। এই তো লাল লাল করে ভেজে নিব। এই প্রথম আমি মানে খিচুড়ির সাথে ফুলকপি পাকোড়াটা খাওয়া হয়েছে, ফুলকপি পাকোড়া আর চিকেন ফ্রাই। দেখা যায় ফ্রাইড রাইসের সাথে খাইছিলাম চিকেন ফ্রাই, কিন্তু খিচুড়ির সাথে আর কি খাইনি, তো এই খাইলাম, ভালোই লাগলো। আর এই তো ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিলে তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। মেয়ে কিন্তু ফুলকপি পাকোড়াটাও একটু খাইছে। দেখা যায় ফুলকপি রান্না করলে একটু খেয়েও দেখে না যে ফুলকপিটা কেমন, কিন্তু পাকোড়াটা করার পরে খেয়ে খাইলো। যাক, বাচ্চাদের জন্য কিন্তু পাকোড়াটা ভালো, যেহেতু বাচ্চারা অনেক সময় তরকারি খায় না, তারা এভাবে একটু পাকোড়া করে দিলে কিন্তু মজা করে খেয়ে নেবে। কালকে আবার আমার এখানে সকাল হতে দুপুর পর্যন্ত কারেন্ট ছিল না, তো কালকে কিছুই তেমন করতে পারি নাই। এই তো আজকের রান্না বান্না আর কি তোমাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে আমার পাশে থেকে যেও, তো আমার পাশে থাকিও। আর এখন তো এই ঠান্ডায় এই গরম, সবার ঠান্ডা লেগে যাচ্ছে, আর সবাই সাবধানে থাকিও, নিজেদের যত্ন করিও। আর দেখা যাচ্ছে এখন শীত পড়তেছে, ঠান্ডা লেগে যাচ্ছে দেখে আমি এখন বেশি একটা কাজ করি না, তো যতটুকু না করলে হয় না ততটুকুই করি, অল্প অল্প করি প্রতিদিন, তো একবার আর কি বেশি করি না পানির কাজগুলা, যেহেতু ঠান্ডা লেগে যায়। আর এই তো তোমার হাজবেন্ড তো আজকে অনেকগুলো কাজ করে দিল আমাকে, পানির কাজগুলো, তো এই আর কি থালা বাসন ধুয়ে দিল।
আর এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পাকুড়াগুলো হয়ে গেছে, এই যে ফুলকপির পাকুড়া আর এই তো চিকেন ফ্রাই। তো এই তো চিকেন ফ্রাইগুলো আর পাকুড়া আর খিচুড়িটা বেশ ঝরঝরে হয়েছিল। এই তো আর এই তো সবাই মিলে এখন দুপুরে খাওয়ার জন্য বসে গেলাম। আর এই তো আমি আমার প্লেটে নিয়ে নিলাম ফুলকপি পাকুড়া, খিচুড়ি, চিকেন ফ্রাই। তো আজকে আর এই তো মেয়েকেও খেতে দিয়ে দিলাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। Thanks for watching video.